আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। মনোসেক্স তেলাপিয়া চাষের আয় ব্যয়ের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম এই মাছের চাষ পদ্ধতি নিয়ে, রোগ বালাই নিয়ে এবং কোন কোন পোনা ছাড়তে হবে এবং কোনটা ছাড়তে হবে না। তো এবার আসি আমাদের মূলত আয় ব্যয়ের হিসাবটা। তো আমরা প্রতি শতাংশে মনোসেক্স তেলাপিয়া ছেড়েছিলাম তিনশোটি। তো আমরা ধরে নিলাম বাজারে বিভিন্ন দামের ভিতরে একটি স্ট্যান্ডার্ড দাম এক টাকা পঞ্চাশ পয়সা পার পিস, তাহলে তিনশো পিস মাছের দাম এক শতাংশের হিসাব অনুযায়ী আপনার চারশো পঞ্চাশ টাকা। এবং আমরা দশটি মাছ ছেড়েছিলাম সাদা মাছ, যার ওয়েট ছিল এভারেজ আড়াই কেজি, দুশো টাকা হলে পাঁচশো টাকা। এবং আমরা দেশি মাগুর মাছ, দেশি শিং মাছ ছেড়েছিলাম একশো পঞ্চাশটি, দু টাকা হলে তিনশো টাকা। এবং লেবার, এটা চার মাসের প্রজেক্ট, লেবার খরচ ছিল আপনার পাঁচশো টাকা, পুকুর লিজ ছিল পাঁচশো টাকা। তো এইগুলো খরচগুলো আমরা যদি যোগ করি তাহলে আমাদের তেত্রিশশো টাকা দাঁড়ায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফিডিং খরচ, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তো ফিডিং খরচের বিষয়টা একটু বলতে চাই, যেহেতু আমরা মাছ ছেড়েছিলাম তিনশোটি, তো আসলে আমরা তো তিনশোটি পাবো না, আমরা মর্টালিটি বাদ দিয়ে শেষ পর্যন্ত আমরা দুইশো পঞ্চাশটি পাবো। তো দুইশো পঞ্চাশটি মাছ যদি এভারেজ আপনার তিন পিসে কেজি হয় গড়, অবশ্য আমাদের পনেরোটা ইনশাল্লাহ তিন পিসে কেজি হয় চার মাসে। তো তিন পিসে কেজি হলে আপনি মাছ পাবেন তিরাশি কেজি, মানে আশি কেজি। তো আশি কেজি মাছ যদি আমি বাংলাদেশের টপ লেভেলে যে ব্র্যান্ডের কোম্পানি, ফিড কোম্পানি, যদি প্রথম সারির আপনি একটা দুটো বা তিনটা কোম্পানি ফিড ইউজ করেন, যে কোনো একটা কোম্পানি ব্র্যান্ডের প্রথম দিকে, তাহলে আমি নিশ্চিত আপনার নয়শো গ্রাম থেকে এক কেজি ফিড লাগবে। আমি শিওর নয়শো গ্রাম অথবা এক কেজি ফিড হলে এক কেজি মাছ হয়। তো সেই হিসেবে দেখা যায় আপনার মাছের এই যে ফিডের কখনো ছোট খাওয়াচ্ছেন, কখনো মাঝারি, এই সব মিলিয়ে দেখা যায় এক কেজি ফিডের খরচ নব্বই টাকা আসে, নব্বই টাকা পার কেজি। তাহলে আমার আশি কেজি ফিডের মানে আশি কেজি মাছের জন্য আশি কেজি ফিড লাগবে এবং নব্বই টাকা কেজি হলে আমার সাত হাজার দুইশো টাকা ফিড লাগে। তো সব মিলে কিন্তু আমার ওই যে শিং মাছ বা ওই কারো ফিড লাগছে না, এই ফিডটাই কিন্তু ওরা খাচ্ছে, প্লাস প্রাকৃতিক খাবারটা যে দিচ্ছি সেটাও খাচ্ছে। সব মিলিয়ে খরচ হচ্ছে ফিডিং খরচ সহ দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা আমি আসলেই মাছ উৎপাদন করবো এক শতাংশে কত কেজি, সেটা হচ্ছে আগে বলেছি আশি কেজি। তো আসলে মনোসেক্স তেলাপিয়ার বাজার কখনো কিন্তু একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা যায়। তা আমরা আসলে একটা স্ট্যান্ডার্ড ধরতে পারি একশো চল্লিশ টাকা পার কেজি, ছাপ্পান্নশো টাকা প্রতি মণ। তো সেই হিসেবে আশি কেজি মাছের দাম আসে আপনার এগারো হাজার দুইশো টাকা। এগারো হাজার দুইশো টাকা আমি মনোসেক্স তেলাপিয়া বিক্রি করলাম এবং সাদা মাছ দশটা ছেড়েছিলাম, এটা চার মাসে ইনশাল্লাহ এক কেজি করে হবে। তো এটা হচ্ছে আপনার দশ কেজি, দশ কেজির দাম দুইশো টাকা, অর্থাৎ দশ কেজির দাম দু হাজার টাকা। এবং শিং মাছ ছেড়েছিলাম আমি একশো পঞ্চাশটি, আমি পাবো একশো বিশটি, তা বিশ পিসে কেজি হইলে চার পাশে বিশ পিসে কেজি হবে, বিশ পিসে কেজি হইলে আমার ছয় কেজি। তো এক্সাম্পল চারশো টাকা কেজি হলে, কারণ আসলে মনোসেক্স তেলাপিয়া পুকুর যেহেতু মিশ্র শিং মাছ দিয়ে কালারটা খুব সুন্দর হয় এবং দেখতে সুন্দর হয়, দামটা বেশি পাওয়া যায়, দুশো টাকা ছয় কেজি মাছের দাম। তো সব মিলে দেখা গেছে আপনি টোটাল মাছ বেচতে পারবেন পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকার আপনার টোটাল বিক্রি, এবং দেখা যায় আপনার খরচ আছে টোটালি দশ হাজার পাঁচশো টাকা। তো সব মিলে দেখা যায় আপনার প্রতি শতাংশে লাভ আছে পাঁচ হাজার টাকা। এই সিস্টেমে করে যদি শিং মাছটা আপনি না দেন তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন না। সো শিং মাছ দিতে হবে আপনাকে। তো এই আমার কথা অনুযায়ী আপনি যদি চাষ করেন তাহলে প্রতি শতাংশে পাঁচশো টাকা লাভ করলে, পাঁচ হাজার টাকা লাভ করলে আপনার আশি শতাংশ ফিশারিজে আপনার চার মাসে চার লক্ষ টাকা লাভ হয়, পাঁচ হাজার চল্লিশ, চার লক্ষ টাকা লাভ হয়, এবং আপনি বছরে দুটো হারভেস্ট করতে পারবেন অনায়াসে। সো আমরা দেখতে পারি আশি আশি থেকে একশো শতাংশ একটা ফিশারিজে মনোসেক্স তেলাপিয়া চাষ করা হয় তাহলে আমার বছরে আট লক্ষ টাকা লাভ হয় অনায়াসে। যদি আপনারা আমার এই কথা অনুযায়ী চাষ করেন তাহলে ইনশাল্লাহ, তাহলে আমি কিন্তু বলতে পারবো না কেউ, তবে হ্যাঁ আমাদের কথা শুনে সবাই কিন্তু সফল হবে সেটা বলবো না। আর আমি কখনোই বলবো না আপনি মনোসেক্স তেলাপিয়া চাষ করেন। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে মাছের বাস্তবতা তুলে ধরার চেষ্টা করি, বাস্তব মার্কেট, বাস্তব বিষয় তুলে ধরে। এবার আপনাদের যেটা আপনার এরিয়াতে যে মাছের পোনাটা ভালো চাহিদা, মানে যে মাছটা মানুষ খেতে পছন্দ করে, সব অঞ্চলে সব মাছ খায় না, তো যে অঞ্চলে যে মাছটা খেতে পছন্দ করে আপনারা আমার এই ভিডিও দেখে সেটাকে সিলেকশন করে আপনি সেইভাবে চাষ করবেন। আর আপনাদের পাশে বন্ধুর মতো বা ভাইয়ের মতো বা সহযোগিতার একটা মাধ্যম হিসেবে ইনশাল্লাহ আমি আছি। আমি চেষ্টা করব আপনাদের সঠিক তথ্য দেওয়ার, সঠিক পরামর্শ দেওয়া, এবং যদি আমার থেকে পোনা সংগ্রহ করার চেষ্টা করেন ইনশাল্লাহ অবশ্যই ভালো মতো করার চেষ্টা করবো। তো দোয়া করবেন, দেখাবে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।